প্রায় ছয় মাস পরে আজকে জামাইয়ের সাথে ঘুরতে গেলাম। কোথায় ঘুরতে গেলাম, কি করলাম না করলাম তাই শেয়ার করব আজকের ব্লগ। আশা করি সম্পূর্ণ ব্লগটি দেখলে আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে দেন রেডি হয়ে চলে গেলাম ঘুরতে। ঠিক সকাল সকালও না, দুটা বাচ্চাকে রেডি করতে নিজেরা রেডি হয়ে আসতে আসতে প্রায় বারোটা কি সাড়ে বারোটা বেজে গেছে। তো এটাকে সকালবেলা চলো না, দুপুরে আর কি। কোথায় ঘুরতে যাচ্ছি আপনারা পুরো ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। তো এই তো দেখেন মেয়েদের নিয়ে, মানে দুইটা বাচ্চা নিয়ে ঘুরতে যাওয়া মানে প্যারা। বড় মেয়েটা ঘুমিয়ে গেছে, ছোটটা তেমন ঘুমায় না গাড়িতে উঠলে, আর বড়টা তো গাড়িতে উঠলেই ঘুম, মানে সে ঘুমাবেই যেখানে যাক। এখান থেকে পাঁচ মিনিটের রাস্তা গাড়িতে যদি উঠে সেখানেও ঘুমায় যায়। আর ছোটটা ঘুমায় না, ছোটটা ঠিক আমার মতো হয়েছে, মানে কোনো জায়গায় গেলে সে ঘুমায় না, এনজয় করতে করতে যায়। তো এই তো আমাদের দুইজনের কাছে দুইটা বাচ্চা, আর ঘুমন্ত বাচ্চাকে কোলে নিয়ে যাওয়া কি যে একটা প্যারা। আমার তো এর জন্য কোথাও যাই হয় না, মানে যাই না, যেতে ভালো লাগে না। তো যাই হোক, এতে দেখেন ফাইনালি চলে আসছি। তো জামালপুরে যারা যারা আছেন তারা কিন্তু এই প্লেসটা চিনবেন। যারা এই প্লেসটা চিনেন তারা কিন্তু অবশ্যই কমেন্টসের নামটা বলবেন। তো আমি আজকে নামটা বলতেছি না। যাই হোক, এতে দেখেন প্লেসটা কিন্তু অনেক বেশি সুন্দর, যারা ফটোশুট করে কিংবা বিয়ে, এখানে কিন্তু কমিউনিটি সেন্টারও আছে। মানে আজকে একটা বিয়ে কিন্তু অলরেডি একটা বিয়ে হচ্ছে। তো যাই হোক, আমার ফোনে চার্জ ছিল না, এর জন্য তেমন একটা ভিডিও করা হয় নাই, না হলে কিন্তু আপনাদের সাথে শেয়ার করতাম। তো যাই হোক, এই তো দেখেন তারপর আমরা সবগুলো ঘুরে ঘুরে দেখতেছি। ভাগ্নে এখানে আগে আর আসে, জামালপুরে থাকে অথচ এখানে আসে নাই।
সে নাই।
তো যাই হোক, তার জন্য তাকে আরো ডেকে না। ফটোশুট করলে ছবি যে পরিমাণ সুন্দর আসে, তো আপনার প্লেস দেখে হয়তো বুঝতে পারতেছেন। কম বাজেটের মধ্যে কিন্তু একটা ভালো প্লেস। তো এই তো দেখেন তারপর আমরা ঘুরে ঘুরে দেখতেছি। সিলেটের মতো কিন্তু এখানে মাছ মানে সব ধরনের রাইড এখানে পাবেন, প্লাস দেখতে ভালোই, মানে কম বাজেটের মধ্যে সুন্দর একটা প্লেস। বার্থডে পার্টি বলেন কিংবা বিয়েতে বলেন কিংবা বাচ্চাদের নিয়ে সময় কাটানোর জন্য কিন্তু বেস্ট একটা প্লেস এটা। তো এটা কিন্তু কম বাজেটের মধ্যে ভালো একটা প্লেস। তো যারা যারা জামালপুরে আসবেন তারা কিন্তু অবশ্যই এই প্লেসটা একবার হলেও ঘুরে যাবেন, অনেক বেশি ভালো লাগবে। তো এখানে কিন্তু অনেক দূর দূরান্ত থেকেও মানুষ আসে, অনেক বেশি আসে, তো আপনারা দেখতেই পাচ্ছেন হয়তো বা। এই তো দেখেন এখানে কিন্তু হরিণেরও ব্যবস্থা আছে। তো দেখেন আমার মেয়ে দুইটা কিন্তু খুব এনজয় করে হরিণ দেখতেছিল, যেহেতু ছোট মানুষ। এই দেখেন ছোটটার রিয়াকশন দেখলেই বুঝতে পারবেন। তো এই তো দেখেন বড়টা কিন্তু ধরার ট্রাই করতেছিল। তো আমি হরিণটারে ডাক দিলাম, ডাক দেওয়ার পরে কিন্তু সঙ্গে সঙ্গে এসে পড়ছে। দেন খাবার চাচ্ছিল, যেহেতু আমাদের হাতে কোনো খাবারই ছিল না, এর জন্য হরিণটাকে বললাম যে খাবার নাই। তা খাবার নাই বলার সাথে সাথে কিন্তু হরিণটা চলে গেছে। কতটা বুঝে দেখেন মাশাআল্লাহ। মেয়ে এখন এই দোলনাতে উঠবে, চরকিতে উঠবে আর কি। তো যাই হোক, এর জন্য টিকিট কাটতে গেল হাজবেন্ড। তো আমিও গেলাম পিছিয়ে পিছিয়ে, দেখি কি অবস্থা। এই যে মহিলাটা দিচ্ছিল টিকিট, তো আমি টিকিট দুইটা নিলাম। দুইটা টিকিটই কাটা হলো, তো দুইজন উঠবে, আমি উঠবো না, আমার ভালো লাগে না এগুলোতে উঠতে, ভয়ও লাগে। তো যাই হোক, এই তো দেখেন এখন উঠবে ওরা। তো এই তো টিকিটটা নিয়ে আমরা চললাম। এই যে আমার হাজবেন্ড নিয়েছে বড় মেয়েকে, আর ভাগ্নে নিয়েছে ছোট মেয়েকে। তো এই তো এখন এটা ছাড়বে। তো আমি তো ভাবছিলাম আমার ছোট মেয়ে ভয় পাবে, কিন্তু না, মাশাআল্লাহ সে অনেক বেশি সাহসী। তো দেখেন কত সুন্দর করে সেও কিন্তু ধরে আছে। এটা কিন্তু অনেকক্ষণ ঘোরায়। তো যাই হোক, আমি কেটে কেটে দিছি তো, তো এর জন্য অল্প দেখা, মানে ডিটেলসে দিতে গেলে কিন্তু ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে, আর লং ভিডিও দেখতে কিন্তু আপনারা চাইবেন না কিংবা বোর হয়ে যাবেন। তো এই তো এই রাইডটা শেষ, এখন আরেকটা তো উঠবে। তো এই যে দেখেন মেয়ে কিন্তু দৌড়ে দৌড়ে যাচ্ছে, আর কিন্তু সে অনেক বেশি খুশি। তো এটাতে একাই চড়তে হয়, গার্ডিয়ান এলাও না। তো তো পিছনে চড়বে সে, তার জন্য পিছনে বসানো হয়েছে। আর মাঝে মাঝে কিন্তু আমি ডাক দিয়ে ডাক দিয়ে ভিডিও দেনি করতেছিলাম, তো আমার দিকে তাকাচ্ছিল, তখন আমি ভিডিও আর এগুলো করে রাখ ফটোগুলো উঠিয়ে রাখছি। তো অবশ্যই কিন্তু মাশাআল্লাহ বল, আর আমার মেয়েদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আর এটাতে আমার ছোট মেয়ে উঠতে পারে না দেখে সে একটুকু মানুষ, মানে একদম ছোট মানুষ, তারপরেও কিন্তু সে মুড অফ করে থাকে, গাল ফোলায়, তো মানে রাগ করছে। যাই হোক, কিন্তু দেখেন তার অনেক বেশি মন খারাপ। আর আমার বড় মেয়ে তো অনেক বেশি খুশি মাশাআল্লাহ। ভাগ্নিটা কিন্তু আমার ননাসের মেয়ে।
এই আম্মু।
এভাবে ডেকে ডেকেই দেন আমি ছবি আর ভিডিওগুলো করে রাখছিলাম। আমার মতে প্রত্যেকটা হাজবেন্ডেরই নিজের স্ত্রী সন্তানদের সময় দেওয়া উচিত, কারণ সময় দিতে কিন্তু বেশি টাকা পয়সা লাগে না, অল্প বাজেটের মধ্যেও কিন্তু তাদেরকে খুশি করা যায়। তাই সবাইকে বলবো বালিশের নিচে টাকা না জমিয়ে লাইফটাকে এনজয় করুন, কারণ এই সময়টা আর কখনো ফিরে পাবেন না। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, টাটা।